বাবা, এটা নতুন বউ। আজ আমার তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, আজ আমি একদম ফার্স্ট। এখন সাড়ে এগারোটা বাজছে, বাইরে উঠেছে কড়া রোদ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এতক্ষণ মেঘ মেঘ ছিল। মাছালা মাছ বিক্রি করছে, কাতলা আছে, চিংড়ি আছে। গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে। ছেলে গেছে টিউশন, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো পর্যন্ত আসেনি, তাই ঘরবার ঘরবার করছি। শনিবার দিন পড়তে যাই, ওর বাবার সাথেই আসে, বাবা ওদিক দিয়ে আসে, তখন ওর সাথে মানে ও ওর জন্য দাঁড়ায়, একসাথে চলে আসে, চিন্তা হয় না, আর লেটও হয় না। আর রবিবার দিনকে ওর বাবা তো আর তাড়াতাড়ি আসে না, একসঙ্গে তিনটে ব্যাচ থাকে রবিবার দিন সকালে, তো একটা দেড়টার সময় আসে, সেই কারণে ছেলেকে একাই আসতে হয়, আর বাবার কাছেও যাবো না বলেছে, তো সেই জন্য ঘরবার ঘরবার করছি। আজ আমার পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে। উল্টো করে বলি সবসময় না, আসলে যখন যেটা মনে পড়ে বলে দিই। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে কারণ আছে তার কারণ আজকে হচ্ছে আমাদের এই সামনেই একজনের মানে বাড়ি কমপ্লিট হলো, দোতলা। একতলা অনেকদিন আগেই হয়ে গেছে, একতলাতে বাস করতো, কিন্তু দোতলাটা করলো নতুন করে। তো আজকে পূর্ণিমা, সত্যনারায়ণ পুজো দিয়ে ওই আর কি একটু উপরটা আর কি পুজো দেবে, নতুন ঘর দিয়ে একটু লোকজন খাওয়াবে। তো সঞ্জয়েরই বন্ধু, সে কারণে ওদের বন্ধুদের টিম সব নেমন্তন্ন আছে। ছেলের সাইকেলের আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে আসছে। তো বন্ধুদের সব টিম নেমন্তন্ন, আমাদের পাড়ারও মোটামুটি সব নেমন্তন্ন। হুম, এসেছেন, বললাম না সাইকেলের আওয়াজ পাচ্ছি।
বাবাকে ফোন করেছে যে ছেলে এখন ঘর ঢোকেনি, দিয়ে বাবা বাড়ি চলে এসছে, দিয়ে গা
না না না, একটা হলো কেন বাবা লেট হয়েছে, সেটা আবার নিজে আবার তার ইয়ে দিচ্ছে, সাফাই দিচ্ছে।
ঢুকাবো।
থাক একটু থাক, একটু থাক, শুকো, তাহলে ধুলোগুলো ঝরে যাবে।
আজকে অঙ্কিতা ছুটি দিয়েছে এগারোটা সাতাশে।
সেই তো মোটামুটি বারোটা ক্রস করে গেলে বাবাকে ফোন করতাম যে দেখো
বাবা ততক্ষণে বাজার হয়ে গেল। আমি
পাচার হয়ে যেত। পাচার হবি কেন, তোর মধ্যে সেরকম পার্সোনালিটি নেই, দিনের বেলায় পাচার হয়ে যাবি।
আর সে তো আছেই।
হ্যাঁ, লোকের কাছে লোককে পাত্তাই দিবি না, পাচার। এত এই বার্নপুরের মতন জায়গায় বাবার এত মানে নাম, চতুর্দিকে বাবার নাম ছড়ানো, জিয়ের নাম ছড়ানো, হ্যাঁ সেখান থেকে সেইখান থেকে পাচার হয়ে যাবি বাবা, একদম চিরুনি তল্লাশি করে নিয়ে চলে আসবে। আর যে পাচার করবে তার গোষ্ঠীর ষষ্ঠী পূজা হয়ে যাবে।
না ঠিক আছে, ওই যার অফিসের টিউশন থাকে,
সঞ্জু স্যারের ছেলে সে হবে পাচার, বাবা রে।
আর শোনো তো, এরপরে ইয়ে থাকে অফিসের টিউশন থাকে, এবারে যাদের মানে দু তিনজন অফিসের কাছে পড়া, ওরা বেরিয়ে গেল।
হুম হুম
তারপর স্যার বলে ঠিক আছে ওরা চলে যাক, এখন দেখা বাকি আছে, তোরা এখন লেখ বসে বসে।
হুম,
তো ঠিক আছে, এখন সমস্যা নেই, সায়েন্স বলে কথা, যত যত বড় পড়ানোর পড়া, আমার কোনো ক্লান্তি নেই সায়েন্সে।
সায়েন্স বলে কথা।
এবারে লিখেছে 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 লিখেছে, এগারোটা কুড়ি এবার জিপসে ঢুকেছে। এই কি ব্যাপার, এগারোটা কুড়ি বাজছে, বার হয়ে গেছে। এগারোটা বাজে কি এগারোটা কুড়ি বাজে, গাড়ি দাঁড়িয়েছে বাইরে।
তোদেরকে তোদেরকে বার করে দিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বার, ঠিক আছে ঠিক আছে করছে লিখিনি, দু তিন লাইন লিখালাম, দিয়ে আবার বেরোলাম। তখন বাজছে এগারোটা সাতাশ। সামনে দাঁড়িয়ে গল্প শুরু হয়েছে ওদের, ইচ্ছা করছিল গলার টিপে খুন করে দিই একদম।
আগে আমি ভিডিওটা করে নিই তারপর বলবি। ইয়ে কর, জামা প্যান্টটা ছাড়, ঘামছি,
বহুদিন পরে না আমি আবার রাগ মানে ভূত রেগে গেছিলাম, সাইকেলটা বার করেছি।
বহুত রেগে গেছিল। তো আমার আজকে একটা বড় কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ছেলে চলে এলো, শান্তি পুজো করছি, কিন্তু ঠাকুরের দিকে মন দেবো কি?
আমার এখনো বড় কাজ হয়নি।
ছেলে আসছে কিনা আসছে কিনা আসছে কিনা ওদিকেই মন। ঠাকুরও বলবে যে আমার কাছে একটু দুদণ্ড এসে, এই তো সারাদিনে একবার এসে একটু বসিস, তো তাও মনটা আমার দিকে দিতে পারছিস না।
হুম আমার একটা সময় তো তোর ইয়ে থাকে, কিন্তু তখন আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছে শিফট শিফটে, সে তো সে থাকতে পারে না।
ছেলেকে পাঠিয়ে দিকে শম্ভু শুক্র তো আমার পালি থাকে। তো যাই হোক চলো, তো আজকে যেহেতু রান্না বান্নার কোনো চাপ নেই, যে বললাম যে ওই যে গৃহপ্রবেশের আর কি, মানে গৃহপ্রবেশ বলতে আর কি ওই পুজো দেবে একটু, তাই লোকজন খাওয়াবে। তো মোটামুটি পাড়ার সব নেমন্তন্ন আছে, তো বন্ধুদের টিম নেমন্তন্ন আছে, তো ছেলে যাবে, ওর বাবা যাবে, আমি যাবো না, আমি বাড়িতে একটু সেদ্ধ ভাত।
আমার ছেলে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
ছেলে যাওয়ার ইচ্ছে নেই, ছেলে যাওয়ার ইচ্ছে নেই বলতে ও তো গিয়ে খেতেও পারে না, তো গিয়েই বা করবেটা কি? যা করবি করবি, আমার সঙ্গে যদি বাড়িতে সেদ্ধ ভাত খাস তাই খাবি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ খাবি। হুম, ওখানে গিয়ে তো নাম যদি জানি না মাছ খাওয়াবে না নিরামিষ খাওয়াবে, তো মাছ টাছ তো খেতে পারবে না। আর নিরামিষ খাওয়ালে কি করবে? নিরামিষ ওই ছানার বড়া, ওই তরকারি ধোকা এইসবই তো করে সাধারণত, শুক্তো, ওই দুটো মিষ্টির লোভে আর কি যাবে, আর কিছু না। তো যাই হোক, গেলে যাবে, না গেলে বাড়িতেই খাবে, আমার অসুবিধা নেই। দুটো ডিম সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধও বেশি করেই দেবো, কারণ আজকে যেহেতু রবিবার, ওবেলায় আবার কি বানাবো। আর উষারও ওখানে নেমন্তন্ন আছে, সেই কারণে উষা বলেছে দিদি তাহলে বিকেলে কি আর আসবো, তুমি তো একাই খাবে। না না ঠিক আছে এসো না, কাল সকালে এসো। তো যাই হোক, কোনো ইয়ে নেই, চাপ নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না দেখানোরও কোনো ব্যাপার নেই, খাবার সময় দেখাবো। আমি আজকে অমৃত রান্না করবো একার জন্য, একার জন্য আজকে অমৃত রান্না করবো, আর অমৃতই খাবো। তো সেই কারণে সমস্ত কাজকর্ম করে নিয়ে, আর তারপরে আজকে আরেকটা বড় কাজ করেছি, সেটা হচ্ছে আজকে বাথরুমের টাইলস পরিষ্কার করেছি। জল প্রথমে ঘরের কলে জল আসেনি, রাস্তার কল থেকে জল টল ভরলাম, জল টল ভরে এই দিকটা, এই দিকটা পুরো পায়খানার দিক থেকে শুরু করে পুরো এই দিকটা, তোর পিছনটা, শুধু এই দিকটা বাকি আছে। নিচটা দেখতে হবে, ওপরগুলো তো অত নোংরা হয় না, নিচটাই হলুদ হয়ে যায়। আর পায়খানার পুরো পায়খানার ওই দিকটা পুরো পরিষ্কার, টাইলস পুরো পরিষ্কার করেছি, একদম কসবাইট দিয়ে ঘষে ঘষে করেছি।
কালো লাগে।
এই লম্বা ডান্ডাটা দিয়ে তো হচ্ছিল না।
আমি দুটো কি আমি দুটো জামা প্যান্ট খুলে দেবো,
হ্যাঁ খুলে দাও। এবং এই যে জামা প্যান্ট, আর যদি চান করবি তো একদম চান করে তাহলে পর পরে নে জামা প্যান্ট।
ঠান্ডা গরম লেগে যাবে।
না একটু বস, খালি গা, গাটা খালি করে ঘামটা মোচ, এই গেঞ্জিটা দিয়ে ঘামটা মোচ।
হ্যাঁ
আর যদি এটা মিলে রাখ, বিকেলে যদি খেতে, আজকে তো বিগ বাজার যাবো, আজকে তো ইয়ে যাবো, আজকে কি বলে স্মার্ট বাজার যাবো, স্মার্ট বাজার যাবো না, ওই বিগ বাজারে আর কি একটু শপিং টপিং বা বিস্কুট টিস্কুট কিনবো, তো সেই কারণে যাব।
হাঁটতে পারছি। আরে
আর ক্যামেরার সামনে তুই বডি দেখাস না, ওইদিকে যা।
বডি আর বডি বডি দেখার কি আছে? লোকে
ঘামটা মোচ, ঘামটা মোচ নিয়ে ওটা মিলে রাখ। যদি খেলতে যাস তাহলে এটা পরে যাবি, আর না হলে এটা নামিয়ে দেবো, এখানে মিলে রাখ ঘামটা মোচ।
শব্দ চক্রবর্তীর বডি লোকে নোটিস করবে।
হ্যাঁ এখন রাখছি। অনেক কাজ করেছি, হাত ডান হাতটা জাস্ট টনটন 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 করছে আমার। মানে এমনিতে জলটা টেনে ভরতে হয়েছে, যেহেতু রাস্তার কল থেকে ভরেছি, ওই গেট অব্দি, বাইরের গেট অব্দি পাইপ আসে, ঘর অব্দি আসে না।
অবস্থাটা বুঝতে পারছো আমার? ক্যামেরা দেখলে আরো ভালো করে বোঝা যাচ্ছে আমার হাতের কি অবস্থা।
হুম, মনে হচ্ছে যেন এখানে হাইলাইটার লাগানো হয়েছে। কি বলতে যাচ্ছিলাম ভুলেই গেলাম।
আমার হাতটা খুব মোটা।
হ্যাঁ টনটন টনটন করছে, কারণ ওই বাইরের কল থেকে জল ভরলে কি হয়, ওই বাইরের গেট অব্দি পাইপটা আসে, ভিতর অব্দি তো আসে না। তারপরে বাথরুমে টাথরুমে সব ফাঁকা, কারণ কদিন ধরেই আবার কম কম জল দিচ্ছে, তো সেই জন্য সব টেনে টেনে ভরতে হয়েছে। তার মধ্যে আবার টাইলস পরিষ্কার করেছি। একদিন রান্নাঘরটা ধরতে হবে। কালকে দেখছি যে একটা টিকটিকি বারবার স্ল্যাবের মধ্যে চলে আসছে, যেই লাইট অফ করে দিচ্ছি, তো ওই যেদিকে জিনিসপত্রগুলো থাকে সেগুলো সরিয়ে পরিষ্কার করবো। তো অনেক কাজও আছে। তো চলো আজকে তো আর কিছু করছি না, আজকে স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, শুধু ভাতটা বসাবো, দুবেলার একসঙ্গে রান্না বান্না সব করে নেবো, তাহলে আর ওবেলার ঝামেলা থাকবে না। চলো পরে আবার আসছি। গল্প করে করেই বাবা দশ মিনিট দশ মিনিট গপ্প করলাম, এর মধ্যে কিছু বাদ দেবো, সবটাই তো আর দেবো না। কি করছিস বললাম একটু বস নি, স্নান করে একেবারে পড়বি।
আমি স্নান করবো এখন।
হ্যাঁ আবার কি বারোটা বাজছে, কালো করে মেঘ করে এসেছিল, এখন ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। এই জলগুলো সব বাইরে রয়েছে, নোংরা হয়ে যাবে। তুলে নিয়েছি যেগুলো মোটামুটি শুকনো শুকনো জিনিস সব তুলে নিয়েছি। দোর সব ঘর দুয়ার সব অন্ধকার। আর এই যে ভাত বসে দিয়েছি, ভাতেই আলু দিয়ে দিয়েছি, আর ডিমগুলো এখন দিইনি, কারণ এই দেবো ভাতেই দিয়ে দেবো, পরিষ্কার ডিম আছে, তো একটুখানি জলটা কমুক, বেশি জল দিয়ে দিয়েছি। শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে কিন্তু বেশি বৃষ্টি হয়, আষাঢ় মাসে অতটা বৃষ্টি হয় না, শ্রাবণ মাসেই বেশি বৃষ্টি হয়।
হ্যাঁ
আর কালকে হচ্ছে সোমবার, তো শ্রাবণ মাসের সোমবারগুলো আমি তো নিরামিষ খাই, কাল থেকে নিরামিষ শুরু হবে প্রত্যেক সোমবার। সঞ্জয়কে বলে দিয়েছি ভুল করেও আবার মাছ টাছ নিয়ে চলে এসো। ইয়ে কি বলে ওই বৈশাখ মাসেরও সোমবার নিরামিষ খাই, আর শ্রাবণ মাসে। আর এবার তো জল ঢালতে যেতে পারবো না, সঞ্জয় বলছিল যাবে নাকি, হ্যাঁ যেতে পারি, প্রণাম করে আসবো, কিন্তু জল তো ঢালতে যেতে পারবো না, জল জল তো ঢালতে পারবো না, ওই ঘরের শিবকেই জল ঢালতে হবে। আর তখন থেকে এসের থেকে প্রশ্নের শেষ নেই, এটা কি ওটা কি সেটা কি সেটা কি, এখনো পর্যন্ত কথা শেষ হয়নি।
প্রশ্ন ডিসকাশন।
আমি জাস্ট এই অন্ধকারটা দেখানোর জন্য ভিডিওটা একটু অন করলাম, ফোনটা চার্জ হচ্ছিল, চলো আবার চার্জে দিয়ে দিই, পরে আসছি। বাজছে একটা চৌত্রিশ মিনিট, না একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। সঞ্জয় এখন একুশে জুলাই, তাই তো নাকি একুশে জুলাই, একুশে জুলাই রেডি টেডি হয়ে এখন খবর দেখছে। আজকে খুব ইন্টারেস্টিং একটা খবর, কাল রাত থেকেই শুরু হয়েছে।
তো রেডি হয়ে আছে সব বন্ধুরা, তো এই পাশ দিয়েই যাবে, নিশ্চয়ই একবার হাঁক দেবে, তো তখন ও যাবে। আর ছেলে তো যাবো না বললো, সেই জন্য এখন বসেছে। এখন বাবার মোবাইলটা পেয়েছে, হটস্পটটা অন করে এখন কাজ হচ্ছে, যা যা পারছে সব ডাউনলোড করে রেখে দেবে পরে দেখা দেখার জন্য আর কি। সঞ্জয় সাইকেল ভিতরে ঢুকে গেছে, কারণ বাইরে দুটো গাড়ি। এই যে আমাদের এই গেট দিয়ে বেরিয়ে এই পাশে গেলেই আর কি ওই সামনের বাড়িটা, তো সেই জন্য হয়েই অপেক্ষা করছে, যাবে দুটোর আগে নিশ্চয়ই কেউ যাবে না। আজকে তো আবার রবিবার, বাড়িতে আবার তিনটের থেকে সব বাচ্চাগুলো নিচু ক্লাসেগুলো পড়তে আসবে। তো চলো আমি ইয়ে করবো, কি বলে ভাত ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ সব তো হয়েই গেছে। আলু সেদ্ধটা একটু পেঁয়াজ ভেজে মেখে নিই, তাহলে আমি আর ছেলে খেতে বসে যাই। কী করবো, কার জন্য অপেক্ষা করবো? অপেক্ষা করার কোনো ব্যাপার নেই, ও তো যাবে ভোজ খেতে, আমার তো ওর জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। এই হচ্ছে আলু সেদ্ধ, ঘি, আর এতটা ঘি নিয়েছি, আর ভাত দুটো ডিম আমার আর ছেলের এক জায়গায় নিয়েছি। ছেলে বললো যে হ্যাঁ এক জায়গাতেই নিয়ে নাও, এক জায়গাতেই নিয়ে নিয়েছি। আর সেই যে মিষ্টি দই, অনেক দিন হয়ে গেল দইটা, একটুখানি রয়ে গেছে, ভালো থাকলে খেয়ে নেবো। আর নুনটাও নিয়ে এসেছি সাথে, যদি লাগে। ডিম সেদ্ধটা দিয়ে খেতে হবে তো। মনে হচ্ছে ভাতটা অনেকটা নিয়ে নিয়েছি, মানে দুজনের একা হিসাব করলে আলাদা, তার মধ্যে আলু সেদ্ধ দিয়ে মাখা হবে, অনেকটা আলু সেদ্ধ নিয়েছি। তো যাই হোক দুপুরবেলা খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। আর ওকে তো মানে সবাই মিলে জোর করলো, ওর বাবা তো অনেকবার বললো, একবার বলছে কি করবো, একবার বলছে না মাম্মাম তো দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে কি করে যাব, আবার একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, ওই করে তারপরে ওর জি ডাকতে এলো, জি মানে ওর জেঠু ডাকতে এলো, জেঠুর সাথে অনেক বন্ধু বান্ধবরাও এসেছিলো, সবাই ওকে খুবই জোর জবরদস্তি করলো, কিন্তু গেল না। ওই যাওয়াটাই সার হবে, হয়তো নিরামিষ করবে, হয়তো একটু পোলাও করবে, বা ভাত করলেও শুক্তো, এসব নিরামিষ রান্না করবে, কি করবে জানি না। তো খেতে পারে না কিছু না, ঘরেই অনেকক্ষণ ধরে খাবার খায়। লাস্টে দেখবো যে কোনো রকম দুটো মিষ্টি খেয়ে বাড়ি আসছে দুপুরবেলার খাওয়া। তো ওই জন্য আর আমি জোর করলাম না। আমি যদি ওকে জোর করতাম যে না যা যা, তাহলে হয়তো চলে যেত। তা আমিও আর জোর করলাম না। ওর যখন ইচ্ছে নেই, ওর এই খাবারটার প্রতি দেখছি বেশি নেশা, মানে লোভ আর কি, যে না এই সেদ্ধ ভাতটা খাবো, ডিম খাবো, এটাই দেখছি ওর বেশি এই জিনিসটার দিকেও বেশি ঝুঁকে আছে। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মেখেছি, মানে ভেজে, কাঁচা নয়। যদিও আজকে পূর্ণিমা, সবাই নিরামিষ খায়, কিন্তু আমার তো কালকে আবার নিরামিষ, ওই জন্য আজ আর নিরামিষ খেলাম না। সব ঠিকই আছে, একটু নুন লাগবে। বাবা না দেরি করছিস কেন? আর আমি ওকে খাইয়ে দেবো, তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়েও যাবে, না তো অনেকক্ষণ ধরে খাবে, দেরি হলেও লাগবে। ওই জন্য আমি বললাম ঠিক আছে এক জায়গাতেই নিয়ে নিই, খাইয়ে দেবো।
তুমি খাইয়ে দেবে তো? খেতে পারবো না কিন্তু, নখ কাটলাম যে।
দেখছি হাতে এত বড় বড় নখ, তাই নখ কাটলো। আমরা এতদিন ধরে নখ কেটে দিচ্ছি, নখ কাটা শিখে নিয়ে। সেদিনকে একটা বন্ধু ওকে দেখিয়ে দিয়েছে, ও নখ কাটা শিখে গেছে। জুতোর ফিতে আমরা কতদিন ধরে বেঁধে দিলাম, জুতোর ফিতে বাঁধা শেখে নি। একটা বন্ধু একদিন দেখিয়ে দিয়েছিল, তারপর থেকে ও জুতোর ফিতে নিজেই বাঁধতে পারে। কি অবস্থা। তো বন্ধু বান্ধবরা, হ্যাঁ এই জায়গায় দেখো কত সুন্দর নিজে নিজে নখ কাটলো, নিজে নিজে।
হুম, আর ক্যামেরা কি দেখবে তুমি দেখো।
আমরা কবে থেকে বলছি, কবে থেকে বলছি নিজে নিজে নখ কাট।
ঠিক আছে?
আমরা এই বয়সে নিজে নিজেই নখ কাটতে পারতাম। তো শিখিয়ে দাও, শিখিয়ে দাও, শিখিয়ে দাও। সেদিন একটা বন্ধু শিখিয়ে দিয়েছে, ব্যাস তারপর থেকে নখ কাটতে শিখে গেছে। আমার আর চিন্তা নেই বাবা, যেটাই পারবে না বন্ধু বান্ধবদের কাছে পাঠিয়ে দেবো, বন্ধুরা শিখিয়ে দেবে। একদিন দেখিয়ে দিলেই শিখে যায় বন্ধুরা। আর আমরা মানে জন্মের পর জন্ম, বছরের পর বছর দেখালেও সেই জিনিসটা শিখতে পারে না। তাই বাবা মা থেকে বন্ধু বান্ধবরা ভালো টিচার না, ওখান থেকে যেটাই পারবে না সেটাই শিখিয়ে দেবে। বা নিজের স্পিডে খাওয়াটা একদিন বলতে হবে বন্ধু বান্ধবদের, একটু শিখিয়ে দে তো,
না ওটা হবে না। না আমি নতুন করে স্কিল নিজের মধ্যে ডেভেলপ করবো সেটা অন্য কথা।
হয়ে যাবে, হয়ে যাবে। হুম, না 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 না, হয়ে যাবে, হয়ে যাবে।
আর তো অলরেডি আমার একটা বিশাল স্কিল ডেফিসিয়েন্সি।
ওই কম্পিটিশান করতে হবে বন্ধুর সাথে।
আর
হ্যাঁ, ও বলবে যে এই চল স্পিড কর, ব্যাস অমনি স্পিড হয়ে যাবে। তো দেখলে আমি এখন থেকে স্পিডে খেতে পারি। বন্ধুদের অনেক অবদান থাকে জীবনে, সেরকম যদি সঠিক বন্ধু পাওয়া যায়। চলো এখন বন্ধ রাখছি, বিকেলে যদি বেরোতে পারি তাহলে আবার অন হবো। কি হয়েছে?
নিয়ে নিচ্ছে।
কি নিয়ে নিচ্ছি? তোর চেয়ারটা তোকে দিয়ে দিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে দেখছি যে দেখো দইটাও খেতে ভুলে গেছি, উঠে পড়েছি, আর আমটাও কাটা হয়নি। এগুলো সঞ্জয় করে তো
আজকে তো বাবা নেই বাবার সঙ্গে বাবা
ভালো আছে। তো সেই জন্য আমটা কাটতে ভুলে গেছিলাম। মানে ঠিক আছে চল, এমনিতেই খেয়ে পেটটা একটু বেশি লোড হয়ে গেছে। আলু সিদ্ধ ভাতে দেখবে অল্প খেলেও যেন মনে হয় অনেকটা খাবার খেয়ে নিয়েছি। তো এখনও তো সঞ্জয় আসেনি, তাহলে ঠিক আছে বসে বসে খাই। প্রচুর লোক নেমন্তন্ন আমার, মানে কালকে ওরা সৎসঙ্গ দিয়েছিল বাড়িতে ওদের গুরুদেবের, তাতে আমাকে বলেছিলাম, গিয়েছিলাম, মানে এত লোক, এত লোক বসার জায়গা নেই। আর আজ তো দুপুরের আরও নিশ্চয়ই লোক বেশি। আর প্রত্যেকেই বাবাদেরকে বলেছে, তার সঙ্গে ছেলেদেরকেও নিয়ে চলে এসেছে, যেহেতু রবিবার।
ওরা নিশ্চয় ওরকম করেই খাবার টাবার নিচ্ছে।
হ্যাঁ, জানে যে অ্যারেঞ্জমেন্ট অনেকটাই থাকবে। এই খাবি দই?
দাও, হ্যাঁ বেশি খাবো না কিন্তু, বেশি খাবো না।
নে,
আমি আজকে আমার একটু বুঝতেই তো পারছো একটু হেলথ কনসিয়াস হয়ে গেছি।
হুম, এইসব খা।
ব্যাস খাবো না,
বাবা, যেটা নতুন বউ একটু ঠোঁটে চেটে মিষ্টি খেলো।
আর বেশি খেতে পারবো না।
আমারই না খাওয়া উচিত।
হ্যাঁ দা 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 আর না খাওয়া উচিত। প্যানক্রিয়াস ইয়ে করে বোঝা যাচ্ছে না। প্যানক্রিয়াস কেন কি বলে ওটাকে? Gall bladder, gall bladder, gall bladder.
কি আবার তুই আবার প্যানক্রিয়াসটাকে আবার কেন ইয়ে করছিস, শুধু শুধু বদনাম করছিস। চলো, ঘরেই ভিডিও বড় হয়ে যাচ্ছে অনেকটা। ভাবলাম বিকেলবেলায় বেরিয়ে বাইরে ভিডিও করবো, জানি না যা বৃষ্টি, এই আবার বৃষ্টি নামাচ্ছে। জামা কাপড় কিছুটা তুলেছি, আবার কিছুটা তো আছে।
আরে ক্ষণস্থায়ী বৃষ্টি,
বেশ রোদ রোদ ছিল, গুরুম গুরুম মেঘের গর্জন।
আমি এটা বেশি নেবো না।
হ্যাঁ, পুরো জুম করে আকাশটা দেখাচ্ছি। সারা দিন মানে সারাটা দুপুর কি বৃষ্টি কি বৃষ্টি। দিয়ে এখন দেখো তাও ভালো যে এখন আর বৃষ্টিটা হচ্ছে না। কোন বাজ পড়লো যে পুরো মানে বিদ্যুতের পুরো আলোর ছটা, মানে ঘর পুরো আলো হয়ে গেল। মনে হলো আমাদের ওই পাশের গলিতেই যেন বাসটা পড়লো, যেন আমাদের ছাদের ওপরেই পড়লো। মানে এত বিকট আওয়াজ আর বিকট আলো। দিয়ে সঞ্জয় সবে তখন ওই খেয়ে দিয়ে ঘরে ঢুকেছে, আর তারপরেই ঘটনাটা ঘটলো। দিয়ে সেই যে লোডশেডিং হলো, আর এখনও পর্যন্ত কারেন্ট আসার নাম নেই, পুরো অন্ধকার ঘুটঘুটে। তার মধ্যে ওই ওই ঘরে তো সঞ্জয়ের ব্যাগ ছিল দুপুরবেলায়, এবার চার্জার লাইটটা জ্বালিয়ে তো মানে পড়তে বসে পড়িয়েছে, এবার সে ব্যাটারিও ডাউন হয়ে গেছে। আর ছোট একটা চার্জার লাইট আছে, ওইটা জ্বালিয়ে জ্বালিয়ে আমি রান্নাঘরের কাজকর্মগুলো করলাম আর কি, ভাত টাতগুলো একটু গরম টরম করে নিলাম। কখন কারেন্ট আসবে কোনো ঠিকই নেই। দেখি অন্ধকারেই রেডি হতে হবে, কারণ একে তো লোডশেডিং, তার মধ্যে ঘরে বসে থাকার কোনো মানে হয় না। বৃষ্টি না পড়লে ঘরে বসে বসে শুধু শুধু গরম, সারাটা দুপুর একটুখানি মানে আরাম পাইনি, হাত পাখা করে করে হাতের একদম সত্যানাশ। এখন আমি একটু বাথরুমে গেলাম, গিয়ে একটু গা হাত পা ধুয়ে এলাম, গায়ে একটু পাউডার মাখলাম, এবার একটু রেডি হবো, ফ্রেশ হবো। চলো, সঞ্জয়রা গেছে খেলতে, ছেলে বারণ করলাম জল কাদা খেলতে যাস না, বাড়ি বাড়ি পুরো ভাইরাল ফিভার হচ্ছে। আমি স্কুলে তো তিন দিন চার দিন ভিজেছি, আমার কিছু হবে না, আমার এখন ইমিউনিটি পাওয়ার বেড়ে গেছে। কি বলবো।
সাতটা বাজছে, কারেন্ট এসে গেছে। আমাদের এখন খুব ভালো, ওরা এসেই বললো খেলে যে কাজ হচ্ছে। আমাদের এই সামনেই বাসটা পড়েছিল, সামনেই ট্রান্সফরমারটার ওপরেই একদম, তো সেখানে কাজ হচ্ছে। তো যাই হোক কারেন্ট এসে গেছে, আর কোনো চিন্তা নেই। মোটামুটি ফোনটা আর একটু চার্জ দিয়ে নিলাম, কারণ বাড়ি গিয়েও একটু একটু ভিডিও করবো, সেই জন্য একটু চার্জে বসিয়ে দিলাম। আর রেডি হয়ে গেছি, একটু লিপস্টিক দেবো, ব্যাস বেরিয়ে যাবো। সাতটা বেজে গেছে। তো চলো, আর রাত্রেবেলায় বাড়িতে আর খাওয়া দাওয়া নেই, বোনের বাড়িতে। বোন বললো, মানে ফোন করেছিল, তো বললো যে এখানেই রাতে খাওয়া দাওয়া করে নিবি। বলেছিলাম কারেন্ট অফ তো, তো সেই জন্য ওখানে যাবো, গিয়ে ফোনটা চার্জ দিয়ে নিয়ে আসবো। ওরা বললো যে না, এখানেই খাওয়া দাওয়া করবি। তো ব্যাস ভাত তরকারি সবই গরম করলাম, কিন্তু সবই রয়ে গেল।
বাবা
অবশ্য আমি আজকে অল্প অল্পই রান্না করেছিলাম, কারণ বাইরে যাবো, কিছু খাওয়া দাওয়া খাবো সেটা জানতাম। তো চলো সবাই মোটামুটি রেডি।
আর আমি একদম আমার স্ট্রং উডি ফ্র্যাগ্রেন্স চলে এসেছি, মামা এখন নাক জ্বলিয়ে দেবে। না আমার এক্সের থেকে কিন্তু বাবার যে ইনজেকশন ওটা বেশি ঝাঁঝালো ঝাঁঝালো, মাথা খারাপ হয়ে যাবে আমার, আমার একদম গলা গলা অব্দি জ্বলছে এখন।
ওটা বেশি আজকে আমি একটু নিয়ে নিয়েছিলাম সেদিনকে, বাবা রে। আমারটা একদম হালকা, আমি বেশি উগ্র গন্ধ পছন্দই করি না।
বা ঘুরে গেল
গাছের ফাঁকে চাঁদ না কি যেন বলে, ফাঁকে।
গাছের।
যতক্ষণ ভালো দেখা যাচ্ছিল ততক্ষণ ফোনটা আমার ব্যাগে ছিল, ফোন বার করতে করতেই ব্যাস চাঁদ মামা আড়াল হয়ে গেল।
ঠিক আছে দেখা যাচ্ছে তো।
হুম, আজ পূর্ণিমা, একদম গোল চাঁদ। এইবার একদম সামনে
হ্যাপি লাগে।
অন্ধকারে চাঁদটা দেখতে বেশি ভালো লাগে, আলোর মধ্যে তো আলো, হেডলাইটের আলো আর চাঁদ এক জায়গায়। এই যে এইটা, এইবার ঠিক আছে।
স্ট্রিট লাইট।
ভাই চাঁদ মামা খালি আড়ালি হয়ে যাচ্ছে।
এবার দেখাও, এবার দেখাও।
জুম করো, এ করো, সে করো করতে গিয়ে এ বাবা এত কথা বলেছি অনই করিনি, অন না করে এত কথা, এতক্ষণ ধরে এত কথা বললাম আর অন করিনি।
বাহ,
সাড়ে নটা বাজছে। তারপরে আমরা ফুচকা খেয়েছি, ফুচকা টুচকা খেয়ে তারপরে বোনের বাড়ি এসে অনেকক্ষণ ধরে গল্প করেছি, এসব সব কথাগুলো আগে বলেছি, কিন্তু এখন দেখছি ভিডিওটা অফ করতে গিয়ে দেখছি যে অনই করিনি। যে এখন আবার চপ খাওয়া হচ্ছে, আর রাত্রে হবে আলুর পরোটা।
সামারি বলে।
অন না করে কত কথা বললাম। চলো ঠিক আছে, এটা শর্টকাটে, হ্যাঁ শর্টকাটে আবার দিয়ে দিলাম।
ঠিক আছে, স্পিডে সামারি হয়ে গেল।
ওই যে
হেলমেট রাখার জায়গা
যেখানে সেখানে। হ্যাঁ,
ছোট থেকে মাথার উপরে যত চাপ পড়েছে, তাহলে তো ভালোই ঝাল আচার।
ঝাল আছে।
ঝাল আচার সস সবই দাও না,
হ্যাঁ তাহলে তো ভালোই।
তোমাকে একটু সস দিয়েছি, তোমাকে সয়াবিন তরকারি দেবো?
যেটা যা হ্যাঁ
সত্যি বহু গরম আছে এটা।
আর মিষ্টি দাও।
হ্যাঁ সস দেবো।
তুই কখন গেলে?
সবই আছে। হ্যাঁ, কালকে কালকে গেলাম এখান থেকে ঘর থেকে
এটা কিসের ছাতুর পরোটা?
হ্যাঁ, সত্তর।
এগারোটা দশ,
আলুর পরোটা পাওয়া যায়নি, অনেক রাত হয়ে গেছে, তাই ছাতুর পরোটা।
বেরোলাম। ভালো খুব ভিড় দেখলাম, সব তৃণমূলের ফেরতগুলো সব ওখানে খাচ্ছে।
বাড়িতে যেমন আমরা বানাই সেরকমই।
হ্যাঁ, সন্ধ্যাবেলা আমি ঘরে ঢুকে ছটার মধ্যে ঢুকে গেলাম।
খাবি তরকারি?
পুরোপুরি অন্ধকার।
আর সবচেয়ে মজা কি, গোটা রাস্তাটাতে এত পুরো বেশ সুন্দর ওয়েদার পেয়েছি আমি।
চলো খাওয়া দাওয়া করে নিই।
এসে দেখছি কালীবাড়ি ইয়েতে আইআইটি ম্যাড্রাস দেখলাম, তো আমরা এই করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ,
এবার আইআইটি ম্যাড্রাসের উপর দিয়ে তো আমরা এলাম, মানে রাইট রাইট হ্যান্ডে আইআইটি ম্যাড্রাস, বড় বিরাট ক্যাম্পাস, বিশাল ক্যাম্পাস।
দেখতে পেলে
হ্যাঁ, আমরা যখন ইয়ে যাচ্ছিলাম ওই কাঞ্চিপুরম, মহাবলীপুরম, গোল্ডেন সি বিচ যাচ্ছিলাম, ওই রাস্তাতে
চাঁদমারি
বাবিতাকে দে, বাবিতা
ঠান্ডাটা একদম কমিয়ে
ফুটি ফুটি আ
ফুটি তো জুস, জুস
জুস এবার খা, একটু খা কিনি খা, ফলের রস খা, ঠান্ডা কমে গেছে।
ফলের রস।
আলফান্স।
আম
আম, এটা আমের রস দেখ না, খা,
ধরো না, পালাচ্ছ কেন? ভূত নয় এটা।
চুমকে চুমকে খেয়ে
আ ফলের রস, কান কান।
এই রসালো আম, আলফান, আসল আলফান
ওটা ঝাঁঝালো রস,
ঝাল নাই, ঝাল নাই না।
আম।
হাতে করবি কি আমি ওখানে হানি শুধু চা চাটা দিলে নাই
পরোটা খেয়ে ফ্রুটি।
হুম হুম
হুম
দিলে তখন একবারে
তুই চুল বাঁধবি না, না অমনি খোলাই থাকবে।
হ্যাঁ পাবে
ও বাবা, আমি খোপা করে শুতে পারি না।
আর যদি এইটা হবে, আর যদি ওইটা তো হলো না, ঘুম আসছে না, তাহলে সব খুলে দেবো।
বিগ বাজারে প্রচুর ছাতা বিক্রি হচ্ছে। বিগ বাজারে ছাতা,
এই বিগ বাজারে ওই ছাতাগুলো বড় বড় সাজানোই থাকে, তখন দেখো।
একটা বড় ছাতা কিনবি, যদি একটা করলে গাড়ি সবার হয়ে যাবে।
ছাতা ওইটা কিনে না, একটা নতুন ছাতা এসে ওইটা নেবে, কভার সিস্টেম
হ্যাঁ,
দেখেছো?
ওইটাই আমি চারশো নিরানব্বই টাকা, পুরো কভার করা।
কভার সিস্টেম ছাতা আবার গুটি দেবে, ওটা ইয়ে ইয়ে হয়ে যাবে।
আহ চলো আজকের মতন
কি চলবে
হ্যাঁ না,
blog শেষ।
এই তো learners from
অনেক বড় blog হলো, আশা করি একটু বড় হবে,
আজকে এখানে আজকে এখানে
less than five lakh
তা আমি বাদ দেবো না।
রাখো রাখো ওখানে রাখো।
eligible for up to
আজকে এটা
ওখানে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর।
seventy-five percent fee for
এখানে হ্যাঁ
দেখ সকালে উঠে
two thousand percent study for free.
তালা মালা মারা যেত আর কি গেট।
আরে বাবানের স্কুল আছে, তারপর আমার পড়ানো আছে,
আরে স্কুল না, পাঁচটায় উঠতে হয়।
হুম হুম
বরযাত্রী রাতেই ঠিক আছে,
হুম
এ শুধু স্কুল নয়, পরীক্ষা আছে কালকে আবার
সকালে ওই মেকআপ করে
ও কাল পরীক্ষা আছে, কাল কোনোভাবে কামাই করাই যাবে না, কামাই
তোমরা ফোনে যাচ্ছ
পরীক্ষা।
করাই যাবে না।
এক হাতে ফোন এক হাতে জুস।
চলো সবাই একটু টাটা করে দাও তো, গুড নাইট বলে দাও,
খালি
ডাটা চিয়ার্স।
ওটা তো নর্মাল জিনিস।
গুড নাইট বলে দাও।
Good night.
খাচ্ছে
আমাকে নিলি না,
আমাকে এদিকে আয়। ও তুই কি ঠক করলি ওর সঙ্গে স্টিল আর ইয়েতে?
আমি একটা বোতল
আয়, এদিকে আয়।
তোদের পাকা পিয়াক্কা লাগছে।
চলো tata, bye bye, good night.
বাবা এই যে
Bye bye, বেশি দিন না।
বড়।
এটা পাতলা করেছিস।
হ্যাঁ।
পাতলা টুকি, পাতলা টুকি ভালো না।
না।